হ্যালো সবাইকে, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা অনেকগুলো স্কিল নিয়ে কথা বলবো, যে স্কিলগুলো আমার মতে যদি আপনি শেখেন তাহলে আগামী 5 বছরের জন্য বা আগামী 10 বছরের জন্য আপনি মোটামুটি সেফ। এগেইন, এগুলো পুরাটাই আমার নিজের অভিজ্ঞতার উপরে বা আমি আমার আশপাশে যা হচ্ছে দেখছি তার উপরে বা আশপাশের ইন্ডাস্ট্রি রিসার্চের উপরে, কোনো হার্ড ডেটার উপর ভিত্তি করে আমি এই কথাগুলো বলছি না। সো এমন যদি হয় আপনি কোনো একটা কিছু শিখতে চাচ্ছেন এবং ওইটা আমি যে স্কিলগুলোর কথা বলছি এই স্কিলগুলোর মধ্যে নাই, তখন আপনি এটা ভাববেন না যে উনি যেহেতু এই স্কিলটার কথা বলে নাই যে স্কিলটা আমি শিখতে চাচ্ছি এই জন্য এটা আমার মনে হয় শেখা উচিত না। Do your own research. আপনি যেটা শিখতে চাচ্ছেন চান্সেস আর যে ওইটা অনেক ভালো একটা স্কিল, বাট অবশ্যই আমি আমার যেগুলো মনে হচ্ছে আগামী 5 বা 10 বছরের জন্য খুবই ভালো, ওগুলো নিয়ে কথা বলার চেষ্টা করব। ওকে, আমার লিস্টে প্রথমেই আছে ব্লক চেইন, এবং আমার মতে ব্লক চেইন ডেভেলপার হওয়াটা আপনার জীবনের সবচেয়ে ভালো ডিসিশনগুলোর একটা হতে পারে যদি আপনার শর্ট টার্ম গেইনের দরকার বা লোভ না থাকে। অনেকে থাকে যে কোনো একটা কিছু শিখতে হবে এবং 6 মাস পরেই আমার ওই শেখাটার থেকে আয় করার চেষ্টা করতে হবে। এরকম সিচুয়েশন যদি থাকে তাহলে ব্লক চেইন ডেভেলপার হওয়ার ডিসিশনটা আপনার জন্য ভালো নাও হতে পারে, because 6 মাসের মধ্যে আপনি খুব ভালো ব্লক চেইন ডেভেলপার হয়ে যাবেন এই সম্ভাবনা খুব কম। বাট আপনার হাতে যদি 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর সময় থাকে তাহলে ব্লক চেইন ডেভেলপার হওয়াটা ডেফিনেটলি একটা বেস্ট ডিসিশন। যদিও আমি এই স্কিলের লিস্টগুলা, যে স্কিলগুলোর কথা আমি বলবো, এগুলো আমি কোনো র্যাঙ্ক ওয়াইজ সাজাই নাই, বাট যদি আমি র্যাঙ্ক ওয়াইজও সাজাতাম তারপরেও ব্লক চেইন প্রথমে আসতো, এই বিষয়ে আমার কোনো সন্দেহ নাই। ব্লক চেইন বিষয়ে আমরা ফ্রিল্যান্স মার্কেট প্লেসে প্রতিনিয়তই আগের থেকে আরও বেশি বেশি জব পোস্ট দেখতে পাচ্ছি। মানুষ পাগলের মতো ব্লক চেইন ডেভেলপার খুঁজছে, এবং যেহেতু ব্লক চেইন ডেভেলপার হওয়ার এখন পর্যন্ত কোনো একাডেমিক প্রতিষ্ঠিত ডিগ্রি নাই এবং অনলাইনেও রিসোর্সেস বেশ সীমিত, এই কারণে ডিমান্ড অনেক বেশি বাট সাপ্লাই অনেক কম, which is why blockchain developer যারা এখন এক্সিস্টিং তারা এনর্মাস অ্যামাউন্ট চার্জ করতে পারছে। সামনে সিচুয়েশন ওই রকম থাকবে না, আস্তে আস্তে আমরা আরও অনেক ব্লকচেইন ডেভেলপার দেখতে পারবো এবং আমরা অলরেডি দেখছি, অলরেডি গত বছর যত ব্লকচেইন ডেভেলপার মার্কেটে ছিল এখন তার থেকে অনেক বেশি ব্লকচেইন ডেভেলপার মার্কেটে আছে। আরেকটা ভালো ব্যাপার হলো, শুধু আপনি ফ্রিল্যান্স মার্কেট প্লেসগুলোকে যদি দেখেন তাহলে পুরো ওভারঅল পিকচারটা পাওয়া সম্ভব হবে না। আমরা যদি ট্র্যাডিশনাল মার্কেট প্লেসগুলো দেখি, ধরেন আমরা যদি ওয়াল স্ট্রিটের কোম্পানিগুলোকে দেখি, ইনভেস্টমেন্ট ফার্মগুলোকে দেখি, বা ইভেন আমরা যদি ট্র্যাডিশনাল IT কোম্পানিগুলোকে দেখি, অ্যাপল, ফেসবুক টাইপ কোম্পানি, সবাই ব্লকচেইন ডেভেলপার হায়ার করছে। সো এমন না যে শুধু ফ্রিল্যান্স একটা জিনিস, আপনি ছোট্ট একটা স্কিল ওয়ার্ডপ্রেস বা ভিডিও এডিটিং শিখছেন, এখন আপনার freelancing করতে হবে। ট্র্যাডিশনাল মার্কেটেও ব্লকচেইনের ভয়াবহ চাহিদা এবং এই চাহিদা বাড়তেই থাকবে যদি আমরা এই জিনিসটা ট্রুলি বিশ্বাস করি যে ব্লকচেইন, ডিসেন্ট্রালাইজেশন এই ব্যাপারগুলো ফিউচার। আমরা অনেকে ব্লকচেইনকে ক্রিপ্টোতে মিনিমাইজ করে নিয়ে আসি। Crypto is just a small part of blockchain. Blockchain বিটকয়েনের থেকে অনেক বড় একটা জিনিস, বিটকয়েন পুরো ব্লকচেইনের দুনিয়ায় ছোট্ট একটা বিষয়। সো আমরা যদি এই ব্লকচেইনকে বা ডিসেন্ট্রালাইজেশনকে ফিউচার ধরি, সেক্ষেত্রে এই ফিউচারের জন্য আমাদের অবশ্যই কোটি কোটি ডেভেলপার দরকার হবে। আপনি সেরকম একজন ডেভেলপার হতে পারেন এবং আপনি এই ডেভেলপার হয়ে ভয়াবহ ধরনের আয় রোজগার করতে পারেন বলে আমি বিশ্বাস করি। আমার লিস্টে 2 নম্বরে আছে ভিডিও এডিটিং। আমি জানি প্রথমে যখন ব্লকচেইন নিয়ে কথাবার্তা বলেছি, সেকেন্ডে ভিডিও এডিটিং কেমন জানি একটু বেসিক শোনায়, বাট I truly believe যে ভিডিও এডিটিং এর ফিউচার অনেক ব্রাইট। ইনফ্যাক্ট আমি এটা বলতে পারি যে আমার মতে গ্রাফিক ডিজাইনের থেকে ভিডিও এডিটিংয়ের চাহিদা সামনে অনেক বেশি থাকবে এবং একজন প্রপার ভিডিও এডিটর যে অ্যাকচুয়ালি ভালো ভিডিও এডিট করতে পারে, সে একজন গ্রাফিক ডিজাইনার থেকে অনেক ভালোভাবে তার ক্যারিয়ার দাঁড় করাতে পারবে। দুইটাই গ্লোবাল স্কিল, গ্রাফিক ডিজাইন বলেন, ভিডিও এডিটিং বলেন, দুইটাই গ্লোবাল স্কিল। গ্লোবাল স্কিল মানে হলো আপনি পৃথিবীর যে কোনো জায়গায় ওই স্কিলটা নিয়ে গেলে সেই জায়গায় আপনি কাজ পেয়ে যাবেন। গ্রাফিক ডিজাইনও সেরকম, ভিডিও এডিটিংও সেরকম, বাট আমার মতে ভিডিও এডিটিংয়ের পারফরমেন্স ভালো হবে বলে আমি বিশ্বাস করি। এবং আপনি যদি একটু চিন্তা করেন, 1% 2% মানুষও এখনো ভিডিওর দুনিয়ায় আসে নাই, 1% বা 2% কোম্পানিও এখনো ভিডিওর দুনিয়ায় আসে নাই। সবকিছু চেঞ্জ হয়ে যাবে। আমরা অলরেডি দেখছি ভিডিও ইমেজ বা টেক্সটের থেকে 22 গুণ বেশি রেসপন্স পাচ্ছে, সোশ্যাল মিডিয়ায় বলেন বা ইউটিউবে বলেন, যে কোনো প্ল্যাটফর্মে বলেন, ভিডিও সবসময় বেশি রেসপন্স পায় এবং এই রেসপন্স পাওয়ার রেটটা বা এই পার্সেন্টেজটা সবসময় আরও বাড়তে থাকবে। যত বাড়তে থাকবে তত আমার মতো ইন্ডিভিজুয়ালস বা অ্যাকচুয়াল বড় বড় কোম্পানি সবাই ভিডিওর দুনিয়ায় আসতে থাকবে। এবং এইসব কোম্পানি যখন ভিডিওর দুনিয়ায় আসবে বা এইসব মানুষ যখন ভিডিওর দুনিয়ায় যাবে তখন কি হবে? তখন ভিডিওগুলো এডিট করার মানুষের চাহিদাও বাড়তে থাকবে। সাপ্লাই যখন এনাফ থাকবে না, তখন এই মানুষগুলা যখন ভিডিও এডিটর খুঁজবে, তখন এই মানুষগুলোর অবশ্যই প্রত্যেকটা ভিডিও এডিটরের জন্য আরো বেশি টাকা দিতে হবে। এখানে আমি একটা ব্যাপার বলে রাখি যে ভিডিও এডিটিং বলতে কিন্তু আমি জাস্ট হঠাৎ করে একটা কাট করলাম বা হঠাৎ করে কিছু একটা সাদা কালো করে দিলাম বা হঠাৎ করে কোনো জায়গা থেকে একটা মিউজিক বসাই দিলাম, ওরকম কথাবার্তা বলছি না। আমি অ্যাকচুয়ালি ভিডিও এডিটিং বোঝে এবং চিন্তা করে ভিডিও এডিট করে যে আমি যদি এই জায়গায় এই এলিমেন্টটা বসাই তাহলে অডিয়েন্সের রিয়াকশন কেমন হবে, ওই জিনিসটা বসালে কেমন হবে, অ্যাকচুয়াল কালার গ্রেডিং কেমন হওয়া উচিত, অ্যাকচুয়াল অডিও মিক্সিং কেমন হওয়া উচিত, খুব ইনডেপথ নলেজ আছে এরকম একজন ভিডিও এডিটর যদি আপনি হতে পারেন তাহলে আপনি অবশ্যই ক্রাউডের থেকে আলাদা হয়ে যাবেন এবং আপনার কাজের কোনো অভাব হবে বলে আমার মনে হয় না। আচ্ছা, third in our list is cyber security. Cyber সিকিউরিটির ব্যাপারে আমার প্রথম আগ্রহ আসে যখন আমি শার্ক ট্যাঙ্ক দেখা শুরু করি এবং রবার্ট হার্জেভেক, শার্ক ট্যাঙ্কের একজন শার্ক, ওকে আমার অনেক পছন্দ এবং ওর কোম্পানিটা হলো সাইবার সিকিউরিটি বিষয়ক কোম্পানি হার্জেভেক ফাউন্ডেশন, এবং ওর কোম্পানিটা বিক্রি করেই ও মূলত বড় লোক হয়েছে। যদিও ও কোম্পানিটা বিক্রি করছে, ও এখনও সম্ভবত কোম্পানিটার সিইও হিসেবে চাকরি করে। সো নিজের কোম্পানি বিক্রি করে দিয়েছে এবং তারপরে সম্ভবত সিইও অ্যান্ড প্রেসিডেন্ট হিসেবে ওই কোম্পানিতে চাকরি করে। সো হার্জেভেক ফাউন্ডেশন থেকে আমার ফার্স্ট সাইবার সিকিউরিটিতে আগ্রহ আসে এবং তারপর আস্তে আস্তে নাড়াচাড়া করে জানতে পারি বা বুঝতে পারি যে সাইবার সিকিউরিটির পোটেনশিয়াল হিউজ। কারণ এটা বোঝার জন্য আমাদের রকেট সায়েন্টিস্ট হওয়ার দরকার নেই, যদিও রকেট সায়েন্টিস্টও কিন্তু একটা ভালো স্কিল যদি আপনি শিখতে চান, বাট আমরা সাইবার সিকিউরিটিতে থাকি। সাইবার সিকিউরিটির যে ভবিষ্যৎ ভালো এটা বোঝাটা একদমই জটিল ব্যাপার না। ভবিষ্যতে সবকিছু আরও ডিজিটালাইজড হবে, এটা আমি আপনি আমরা সবাই জানি। 10 বছর আগে সবকিছু বা 5 বছর আগে সবকিছু যত ডিজিটাল ছিল, এখন তার থেকে আরও সবকিছু অনেক বেশি ডিজিটাল হচ্ছে। যতই ডিজিটাল হবে ততই সিকিউরিটি থ্রেট বাড়বে, যতই সিকিউরিটি থ্রেট বাড়বে ততই সাইবার সিকিউরিটি স্পেশালিস্টদের চাহিদা বাড়বে। এটা আপনি এথিক্যাল হ্যাকার থেকে শুরু করে বা খোঁজা স্পেশালিস্ট থেকে শুরু করে বাউন্টি হান্টার বলেন বা প্রপার সাইবার সিকিউরিটি ম্যানেজমেন্ট করে এরকম কোম্পানি বলেন, সবার চাহিদা বাড়তে থাকবে। ইভেন ইমেইলের স্প্যাম ফিল্টারের মতো বেসিক ব্যাপার, আমি যদি বলি যে মানে ইমেইলের স্প্যাম আসাটা তো একটা খুব বেসিক জিনিস, এটাকে খুব একদম মানে সাইবার সিকিউরিটির দুনিয়ায় ফেলা যায় না, বাট তারপরও এরকম বেসিক একটা সিকিউরিটি ম্যানেজ করার জন্য মিলিয়ন মিলিয়ন ডলারের কোম্পানি অলরেডি সেট আপ হয়ে গিয়েছে। সেখানে আমরা যদি হাইয়েস্ট লেভেলে যাই, Video encryption, audio encryption, text encryption, এইসব নিয়ে যদি আমরা কাজকর্ম করার চিন্তা করি, অপরচুনিটিজ আর লিমিটলেস বলে আমার মনে হয়। অল লিস্টের নেক্সট হলো বিকামিং আ ভিআর ডেভেলপার। আমার মতে ভিআর ডেভেলপারদের চাহিদা যদিও আগামী 5 বছরে খুব বেশি বাড়বে, I mean কিছু হলেও বাড়বে, বাট মেইন ডেভেলপারদের বেনিফিটটা আসবে 10 বছর বা 15 বছরের লং টার্ম প্ল্যানে। সো আপনার যদি 5 বছরের কম সময় থাকে সেক্ষেত্রে ভিআর ডেভেলপার হতে চাওয়াটা খুব বেশি ভালো আইডিয়া নাও হতে পারে। সো আমার অডিয়েন্সদের মধ্যে যারা একটু ইয়াং, যাদের আগামী 5 বছরের মধ্যে অনেক টাকা আয় রোজগারের কোনো পরিকল্পনা নাই, তাদেরকে আমি রেকমেন্ড করবো ভিআর ডেভেলপমেন্ট বা ভিআর ভার্চুয়াল রিয়েলিটির দুনিয়ায় কী কী করা যায় এইসব ব্যাপারে একটু ঘাটাঘাটি করতে। আমরা অলরেডি দেখতে পাচ্ছি সেকেন্ড লাইফ তো আগে থেকেই ছিল, এখন সেকেন্ড আর্থ চলে আসছে, রাস্ট টাইপ গেম চলে আসছে, এনএফটির দুনিয়া আমরা কি হচ্ছে দেখতে পাচ্ছি যে আমরা চোখে গগলস পরে ভার্চুয়াল রিয়েলিটিতে একটা বাড়ি বানাবো, ভার্চুয়াল রিয়েলিটির বাড়ি বিক্রিও হচ্ছে এখন। একজন একটা ফেক বাড়ি বানিয়েছে ভার্চুয়াল দুনিয়ায়, সেই বাড়ি আরেকজন $500,000 দিয়ে কিনে নিয়েছে রিয়েল টাকা দিয়ে। তো এরকম জিনিসপত্র আমরা এখন প্রতিনিয়ত দেখতে পাচ্ছি যে আমি ভার্চুয়াল গগলস পরবো, আমার ভার্চুয়াল বাসায় মানুষজনকে দাওয়াত দিব, সেই ভার্চুয়াল বাসায় আমার ভার্চুয়াল এনএফটি আমার দেয়ালে সাজানো থাকবে। এই ধরনের ব্যাপার স্যাপার এখন আর মানে ফ্যান্টাসি না, এগুলো এখন হচ্ছে আমাদের চারপাশে এবং এগুলো হতেই থাকবে। আমরা পছন্দ করি বা না করি, ভিআর আসছে, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। It's not a question of if, it's a question of when. আমরা আসবে নাকি আসবে না এটা নিয়ে এখন আর সন্দিহান না, কবে আসবে এটা নিয়ে সন্দিহান। আমার ধারণা আগামী 10 বছরের মধ্যেই আসবে এবং আগামী 10 বছরের মধ্যে ভিআর স্পেশালিস্ট যারা, ভিআর এর তো অনেক অনেক সাব সেগমেন্ট আছে, সো আপনি ওই হাজার হাজার সাব সেগমেন্টের মধ্যে কোনো একটা সাব সেগমেন্টে যদি স্পেশালিস্ট হতে পারেন, আপনার ভবিষ্যৎ ভয়াবহ ধরনের উজ্জ্বল বলে আমি মনে করি। শপিফাই এবং ওয়েবফ্লো খুব ভালো একটা ক্যারিয়ার হতে পারে যে কারোর জন্যই, এবং এই ভালো ক্যারিয়ারটা হওয়ার জন্য আপনার ব্লক চেনের মতো 5 বছর বা ভিআর এর মতো 5 বছরের মতো ওয়েট করতে হবে না। শপিফাই বা ওয়েবফ্লো, স্পেশালি শপিফাই এর কাজ আমরা অনেক দেখতে পাচ্ছি অলরেডি মার্কেটে, এবং শপিফাই এক্সপার্ট যারা যারা শপিফাই ভালো ওয়েবসাইট বানাতে পারে, ডেভেলপ করতে পারে, শপিফাই ডেভেলপার হন বা শপিফাই ডিজাইনার হন বা শপিফাই স্টোর ম্যানেজার হন, তিনটারই আমি ভালো পোটেনশিয়াল দেখি। ওয়েবফ্লো শপিফাইয়ের মতোই, বাট আর একটু ছোটো, মানে শপিফাইয়ের মতো এত বড় কোম্পানি না ওয়েবফ্লো, বাট কনসেপ্ট সেমই, drag and drop type website builder. Website বানানোর কাজকর্ম সহজ করার জন্যই শপিফাই বলেন বা ওয়েবফ্লো বলেন বা স্কোয়ার স্পেস বলেন, এই ধরনের কোম্পানিগুলোর জন্ম। সো শপিফাই প্রাইমারিলি বলবো আমি, কারণ শপিফাইয়ের মার্কেট এখন সবচেয়ে ভালো ওয়ার্ডপ্রেসের পরে। বাট শপিফাইয়ে যদি আপনি একটু বেশি কম্পিটিশন দেখেন, সেক্ষেত্রে ওয়েবফ্লো বা স্কোয়ার স্পেস এই টাইপ কোম্পানিগুলো বা ইভেন উইক্স, এগুলো সব ভালো অপশনস হতে পারে। যদিও আমি উইক্সের তেমন কোনো ভালো ফিউচার দেখি না, but I can say the same about Shopify. শপিফাইয়ের future খুব ভালো হবে বলে আমার মনে হয়, এবং শপিফাইয়ের প্রেজেন্টও অনেক ভালো। শপিফাই পাবলিকলি ট্রেডেড কোম্পানি এখন, এবং শপিফাইকে একটা ইউনিকর্ন বলা হয় পাবলিকলি ট্রেডেড কোম্পানির দুনিয়ায়। সো একজন শপিফাই এক্সপার্ট হিসেবে আবারও বলি, শপিফাইয়ের অনেক সাব সেগমেন্ট আছে, যে কোনো স্কিলেরই অনেক সাব সেগমেন্ট থাকে। আপনারা কোনো কিছু কিভাবে শেখে এই বিষয়ক আমার যে ভিডিওটা আছে ওখানে আপনারা দেখেছেন আমি বলেছি যে কোনো কিছু আসলে কিভাবে শেখে, ওই শেখার টেমপ্লেটটা আপনি শপিফাই শেখার ক্ষেত্রে, ব্লক চেইন শেখার ক্ষেত্রে, ভিআর শেখার ক্ষেত্রে, যাই শিখতে চান, সাইবার সিকিউরিটি শেখার ক্ষেত্রে, সব ক্ষেত্রেই আপনি ওই টেমপ্লেটটা ফলো করতে পারেন। সো এই ভিডিওটা দেখার পরে আমি কোথাও কার্টে লিঙ্ক দিয়ে দিব, আপনারা কষ্ট করে কোনো কিছু কিভাবে শেখে ওই ভিডিওটা একটু দেখে নেবেন, কারণ না হলে আপনি বুঝবেন না যে আমি জানলাম সাইবার সিকিউরিটি শেখা উচিত, বাট আমি শিখবোটা কেমনে, কীভাবে শিখবো, এটা জানাটাও তো জরুরি। তো শপিফাইয়ের ব্যাপারে যদি আমি একটু ফেরত আসি, শপিফাইয়ের জবের কোনো অভাব নাই মার্কেট প্লেসে। মানুষ পাগলের মতো শপিফাই স্কিল্ড মানুষ খুঁজছে। আবারও বলি, ভিডিও এডিটিংয়ের সময় যে কথাটা আমি বলেছিলাম ওই কথাটা শপিফাইয়ের ক্ষেত্রেও সত্যি। আপনি জাস্ট কোনো রকম একটা টেমপ্লেট দিয়ে একটা সাইট দাঁড় করায় ফেলবেন, ওই রকম মানুষের চাহিদা নাই মার্কেটে। মানুষ খোঁজে এক্সপার্ট, যারা অ্যাকচুয়ালি জানে কোনো কিছু কিভাবে করতে হয় এবং এইটা এভাবে করলে কি হয় ভার্সেস ওভাবে করলে কি হয়, কিভাবে এই স্টোরটা দুনিয়ার সব স্টোর থেকে আলাদা হয়। মানে স্টোর বলতে আমি ওয়েবসাইট বোঝাচ্ছি। শপিফাইয়ের ক্ষেত্রে ওয়েবসাইটকে স্টোর বলা হয়, কারণ শপিফাই প্রায় 99.99% মানুষ ই কমার্স ওয়েবসাইটের জন্য ইউজ করে। নর্মাল ওয়েবসাইট যারা বানায় তারা শপিফাই সাধারণত ওয়েবসাইট বানায় না, ই কমার্স ওয়েবসাইট যারা বানায় তারাই শপিফাই ওয়েবসাইট বানায়। সো আপনি যদি একজন ট্রু এক্সপার্ট হন শপিফাইয়ের দুনিয়ায় বা ওয়েবফ্লোর দুনিয়ায়, আপনার কোনো কাজের অভাব 2021 সালে এসে হবে না, 2025 সালে যেও হবে না বলে। আমি কোনো প্রোগ্রামার না, কিন্তু আমাকে যদি বলা হতো যে একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শিখতে হবে এবং ওই প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা শিখে আগামী 6 মাস বা 12 মাসের মধ্যে আয় রোজগার করা শুরু করতে হবে, সেই ক্ষেত্রে সম্ভবত আমি জাভাস্ক্রিপ্টকে বেছে নিতাম। কারণ কন্টিনিউয়াসলি আমি দেখি প্রত্যেকটা কোয়ার্টারের ডেটা আমি যখন দেখি, ফ্রিল্যান্স মার্কেট প্লেস বলেন বা রিয়েল ওয়ার্ল্ডে বলেন, সবসময় দেখা যায় জাভাস্ক্রিপ্ট খুব ইন ডিমান্ড একটা স্কিল এবং গত 2-3 বছরের মধ্যে জাভাস্ক্রিপ্ট যারা জানে, যারা জাভাস্ক্রিপ্টে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ লিখতে পারে, তাদের চাহিদা সবসময় টপ 10 ফ্রিল্যান্সারদের লিস্টের মধ্যে ছিল। ফ্রিল্যান্সার আমি স্পেসিফিক্যালি বলছি তার কারণ ফ্রিল্যান্সারদের ডেটা পাওয়াটা সহজ, বাট রিয়েল ওয়ার্ল্ডেও আমি শিওর মোটামুটিভাবে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের যারা স্কিল লিস্ট করে বা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ কোনগুলো সবচেয়ে জনপ্রিয় এই ধরনের যারা র্যাঙ্কিং করে, এই র্যাঙ্কিংগুলোর মধ্যে সবসময় জাভাস্ক্রিপ্ট উপরের দিকে থাকে। আমি নিজে প্রোগ্রামার না, আবারও বলি, বাট যদি আমি প্রোগ্রামার হতে চাইতাম এখন এই মুহূর্তে আজকের দুনিয়ায়, এবং আমার যদি এমন হতো যে আমার আগামী 6 মাস বা 12 মাসের মধ্যে আয় রোজগার করা শুরু করতে হবে, তখন আমি ব্লক চেইন নিয়ে কাজকর্ম করতাম না, কারণ ব্লক চেইনে আগামী 12 মাসের মধ্যে আয় রোজগার শুরু করতে পারবো বলে আমার মনে হয় না। বাট আমার ধারণা জাভাস্ক্রিপ্টে আমি পারবো। সো যাদের এরকম প্ল্যান আগামী 1 বছর বা 1.5 বছরের মধ্যে আয় রোজগার শুরু করতে হবে এবং খুব তাড়াতাড়ি এমন একটা ল্যাঙ্গুয়েজ আমি শিখতে চাচ্ছি যে ল্যাঙ্গুয়েজটার রিয়েল লাইফ অ্যাপ্লিকেশন এখনই আছে এবং এখনই অনেক ডিমান্ড আছে, সেই ক্ষেত্রে জাভাস্ক্রিপ্টের কোনো অল্টারনেটিভ আছে বলে আমার মনে হয় না এই মুহূর্তে। এতক্ষণ অনেক টেকনিক্যাল স্কিল নিয়ে কথাবার্তা হলো, বাট টেকনোলজি দিয়ে অ্যালোন তো দুনিয়া চলবে না, তাই না? আমাদের আরও অনেক ধরনের স্কিল দরকার হবে এবং তার মধ্যে একটা হলো accounting, but not debit credit type accounting, QuickBooks বা Xero type accounting. Accounting related অনেক সফটওয়্যার এখন মার্কেটে আসছে, যেমন কুইকবুকস, যেমন জেরো, ইনভয়েস নিনজা, স্ট্রাইপ, এই ধরনের। স্ট্রাইপ ঠিক অ্যাকাউন্টিং সফটওয়্যার না, Stripe is a payment gateway, but you get the point, right? দুনিয়ার নতুন দুনিয়ায় যেসব অ্যাকাউন্টিং রিলেটেড ব্যাপার স্যাপার আসছে, ওয়েদার এটা অ্যাকাউন্টিং সফটওয়্যার ডিরেক্টলি হোক বা একটা ইনভয়েস ম্যানেজমেন্ট সিস্টেম হোক বা সিআরএম এ কিভাবে একটা ইনভয়েস বসানো যাবে ওই ধরনের কোনো ইন্টিগ্রেশন রিলেটেড সলিউশন হোক বা সেলস ফোর্স টাইপ কোম্পানির মধ্যে কিভাবে অ্যাকাউন্টিংয়ের ডেটাগুলো বসবে ওই ধরনের কোনো ব্যাপার হোক, নতুন দুনিয়ায় অ্যাকাউন্টিংয়ে খাপ খাওয়ানোর জন্য যেসব টুলস আছে ওই প্রত্যেকটা টুলসের কোনো একটা টুলস শিখলে আপনার অ্যাকাউন্টিংয়ের দুনিয়ায় ভালো করার বেশ সম্ভাবনা আছে বলে আমার মনে হয়। এটা আমি আমার একদম ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি। আমাদের কোম্পানিতে আমরা যখন অ্যাকাউন্টিং, আমাদের কোম্পানিতে আমরা গত মাসে অ্যাকাউন্টেন্ট হায়ার করেছি, ফ্রিল্যান্স অ্যাকাউন্টেন্ট। আমরা প্রত্যেক মাসে 400 ইউরো দিচ্ছি এবং 400 ইউরো দেওয়ার বদলে সে আমাদের পুরো অ্যাকাউন্টস প্রত্যেক মাসে ম্যানেজ করছে। বছরে 2000 ইউরো বা প্রত্যেক মাসে 400 ইউরো, এরকম একটা ডিল হয়েছে তার সাথে আমাদের। এবং এই অ্যাকাউন্টেন্টটা খোঁজার যখন আমরা শুরু করি তখন আমরা দেখি যে এমন অনেক মানুষ ছিল। আমি বেশিরভাগ সময় আমার কোম্পানিতে বাংলাদেশ থেকেই মানুষ নেওয়ার চেষ্টা করি, আমার বিদেশ থেকে মানুষ আনলেস কন্টেন্ট রাইটার, মোটামুটি কন্টেন্ট রাইটার বা কোনো একটা স্পেসিফিক পজিশন, যেই পজিশনটার জন্য বিদেশি মানুষ না হইলেই হয় না, ওরকম যেমন ধরেন সেলসের জন্য আমি বাংলাদেশ থেকে মানুষ নিতে পারি না, because Irish মানুষদের বা ইউকের মানুষদের ফোন দিতে হয় সেলসের মানুষদের। সো বাংলাদেশ থেকে মানুষ নিলে ওটা খুব একটা ভালো দেখায় না, সেম কন্টেন্টের জন্য ভালো দেখায় না। বাট এগুলা এরকম কিছু কিছু জিনিস বাদ দিয়ে বেশিরভাগ সময় আমি চেষ্টা করি বাংলাদেশের মার্কেট থেকে মানুষ আমাদের কোম্পানিতে জয়েন করাতে। অ্যাকাউন্টিংয়ের জন্য আমাদের এরকম প্ল্যান ছিল, বাট যখন আমরা আস্তে আস্তে প্ল্যান করা শুরু করলাম তখন দেখলাম বাংলাদেশের প্রবলেমটা হলো আমাদের ট্র্যাডিশনাল যে পড়াশোনা হচ্ছে অ্যাকাউন্টিংয়ের দুনিয়ায়, ওইখানে নতুন দুনিয়ার সাথে ইন্টিগ্রেশন করতে যা যা লাগে ওই সব ব্যাপারে খুব কম জিনিসই শেখানো হয়। এমন মানুষ আমি খুব কমই দেখেছি যারা ট্রুলি জিরোতে এক্সপার্ট বা যারা ট্রুলি কুইক বুকসে এক্সপার্ট, যারা আমাদের প্রশ্ন, যেমন ধরেন আমার একটা ফ্লোতে প্রবলেম ছিল, আমাদের কোম্পানির রিয়েল লাইফ এক্সাম্পল দিই আমি আপনাদের। আমাদের একটা ফ্লোতে প্রবলেম ছিল যে আমরা এমন একটা ফ্লো বানাতে চেয়েছি যে আমরা ক্লায়েন্টকে একটা কন্ট্রাক্ট পাঠাবো, সেই কন্ট্রাক্টটা ক্লায়েন্ট ক্লিক করবে, কন্ট্রাক্টটা ক্লিক করার পরে কন্ট্রাক্টটা ওপেন হবে, কন্ট্রাক্টটা পুরোটা ক্লায়েন্ট পড়বে, নিচে ই সাইন করবে, ই সাইন মানে ইলেকট্রনিক সিগনেচার দিবে নিচে, সিগনেচারটা দেওয়ার পরে নেক্সট স্ক্রিনে তার পেমেন্ট ইনভয়েসটা ওপেন হবে এবং পেমেন্ট ইনভয়েসটা ওপেন হওয়ার পরে সে যখন পেমেন্টটা পে করবে তখন তার একটা ডিরেক্ট ডেবিট শুরু হবে। আমি জানি আমি একটু কমপ্লিকেটেড করে ফেলছি ব্যাপারটা। ডিরেক্ট ডেবিট মানে হলো একটা সাবস্ক্রিপশন শুরু হবে এবং ওই সাবস্ক্রিপশনটা যখন শুরু হবে তখন আমাদের কাছে একটা নোটিফিকেশন আসবে যে এই ক্লায়েন্টটা টাকা দিয়েছে, আমাদের সাবস্ক্রিপশন শুরু হয়েছে, ওর কাজ শুরু করো। এবং ক্লায়েন্টের সাবস্ক্রিপশন যদি কখনো ফেল করে তখন আমাদের আরেকটা নোটিফিকেশন আসবে। সো এই সিস্টেমটা আমরা বানাতে চেয়েছিলাম এবং এই সিস্টেম বানানোর জন্য আমাদের একটা প্রপার অ্যাকাউন্টেন্ট দরকার ছিল, যেই অ্যাকাউন্টেন্টের পেমেন্ট গেটওয়ে সম্পর্কে ভালো আইডিয়া আছে, ইন্টিগ্রেশন সম্পর্কে ভালো আইডিয়া আছে, কুইক বুকস বা জিরো এই টাইপ অ্যাকাউন্টিং সফটওয়্যার সম্পর্কে ভালো আইডিয়া আছে, স্ট্রাইপ বিষয়ে ভালো আইডিয়া আছে, যেহেতু স্ট্রাইপ আমাদের পেমেন্ট গেটওয়ে। বাট এরকম অ্যাকাউন্টেন্ট খুঁজে পেতে আমাদের খুব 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 কষ্ট হয়েছে এবং ইভেনচুয়ালি আমাদের একটা বিদেশি অ্যাকাউন্টিং ফার্মের সাথে যোগাযোগ করে ওদের একটা ফ্রিল্যান্সার, ওদের একটা কন্ট্রাক্টর ব্যবহার করে এখন আমরা এই পুরো জিনিসটা সেট আপ করছি। অ্যাকাউন্টিংয়ের ফিউচার বেশ ভালো, অ্যাজ লং অ্যাজ আপনি নতুন দুনিয়ায় অ্যাকাউন্টিংয়ে কী কী লাগে সেই সবের সাথে নিজেকে অ্যাডজাস্ট করতে পারতেছেন। পুরান দুনিয়ায় আপনি ডেবিট ক্রেডিট একটা খাতার মধ্যে দুই ভাগ করে এক পাশে ডেবিট এক পাশে ক্রেডিট, ওরকম হইলে আমার মনে হয় না খুব একটা ভবিষ্যৎ ভালো হবে কারো। ওকে, অনেকক্ষণ তো হাবিজাবি জিনিসপত্র নিয়ে কথাবার্তা বললাম, এখন আমরা অ্যাকচুয়াল মার্কেটিং জিনিসপত্র নিয়ে একটু কথাবার্তা বলি। এবং দুইটা স্কিল আছে, যে দুইটা স্কিল আমার মতে মার্কেটিংয়ের দুনিয়ার বেশ জনপ্রিয় দুইটা স্কিল, এবং এই দুইটা স্কিল মার্কেটিংয়ের দুনিয়ায় আমি আগামী 5, 10, 15 বছরও সাস্টেইন করতে দেখি। প্রথমটা হলো সেলস। সেলস এমন একটা জিনিস সেলসের মানে কি? সেলস মানে হলো আমার কোনো একটা কিছু বিক্রি করতে পারার ক্ষমতা, এবং এই ক্ষমতা যাদের আছে, যাদের এই কনভিন্সিং পাওয়ার আছে এবং যারা ভালো মতো বিক্রি করতে পারে, তাদের কখনো কাজের অভাব হবে বলে আমার মনে হয় না। ওয়েদার দুনিয়া ব্লক চেইনে চলে যাক বা দুনিয়া ভার্চুয়াল রিয়েলিটিতে চলে যাক, সেলসের চাহিদা সবসময় থাকবে বলে আমি ট্রুলি বিশ্বাস করি। এবং আপনার কোম্পানি যেরকমই হোক, you can use a good sales person. একজন গুড সেলস পার্সন, একটা অ্যাকচুয়াল ভালো মানুষ যে কোনো কিছু বিক্রি করতে পারে প্রপারলি, ওইরকম মানুষের চাহিদা মার্কেটে এখনও অনেক আছে। খুব বেশি মানুষ নাই যারা actually well trained sales people. একটা দোকানে আপনি গেছেন কিছু একটা কিনতে, একটা সেলসের লোক আগে আসলো। ধরেন আপনি কোনো একটা দোকানে বা শোরুমে জুতা কিনতে গিয়েছেন, একটা সেলসের লোক আগে আসলো, আগে এসে আপনাকে জুতা, কোন জুতা চুজ করা উচিত এই বিষয়ে হেল্প করা শুরু করলো। ওইটা এক ধরনের সেলস। বাট ওই যেই কাজটা করছে সে তো 10টা সেলসের বই পড়ে আসে নাই, সে সেলসের কোনো ট্যাকটিক ইউজ করতেছে না, সে বেসিক কাজকর্ম করতেছে। সে একটা ওয়ার্ম লিড পেয়েছে। ওয়ার্ম লিড মানে হলো এমন একটা মানুষ যে দোকানে এসেছে, সে অলরেডি আগ্রহী জুতা কিনতে, এই জন্যই সে দোকানে এসেছে, এবং তারপরে সে ওয়ার্ম লিডটাকে কনভিন্স করার চেষ্টা করতেছে একটা কাস্টমার বানাতে। অ্যাকচুয়াল সেলস পার্সন যে, সে একটা কোল্ড লিডকে সেম কাজটা করাইতে পারে বলে আমি বিশ্বাস করি। সো যার জুতা কেনার কোনো আগ্রহই ছিল না, যে জুতা কেনার কথা ভাবতেছিলও না, তাকে যদি আমি কনভিন্স করে একটা জুতা কিনাইতে পারি, সেটা একটা প্রপার সেলস পার্সন। এরকম সেলস পার্সনের চাহিদা কখনোই শেষ হবে না। এরকম সেলস পার্সনের চাহিদা এখন পর্যন্ত মার্কেটে ভয়াবহভাবে আছে। এবং সেলস পার্সনের সুবিধাটা কি জানেন? আপনি যদি অ্যাকচুয়ালি ভালো একজন সেলস পার্সন হন, তাহলে আপনি যে কোনো কোম্পানিতে ঢুকতে পারবেন এবং যে বলতে পারবেন যে ভাই, তোমার আমাকে কোনো টাকা দিতে হবে না, আমি তোমার জিনিসপত্র বিক্রি করবো, যদি আমি বিক্রি করতে পারি আমাকে কমিশন দিবা, যদি বিক্রি না করতে পারি কিছু দিবা না। সো আপনার কনফিডেন্স যদি অ্যাকচুয়ালি ভালো থাকবে, আপনার যদি নিজের স্কিলের উপর অ্যাকচুয়াল বিশ্বাস থাকে যে না, আমি আসলেই ওই জিনিস বিক্রি করতে পারবো আমার সেলস স্কিল দিয়ে, তাহলে আপনার দুনিয়ার কোনো জায়গায় চাকরির কোনো অভাব হবে না। Because কে চায় না, কোন কোম্পানি চায় না যে একজন লোক আসবে, সে আমার জিনিস বিক্রি করে একটা কমিশন নেবে? এটা তো একটা উইন উইন, তাই না? এবং লাস্ট যে ব্যাপারটা, এটা দিয়ে আমরা শেষ করবো এই ভিডিওটা, সেটা হলো মার্কেট স্ট্র্যাটেজি। এটাকে আমি ভেবেছি যে Digital Marketing কোনো একটা স্পেসিফিক স্কিলের কথা কি আমি বলবো যেটা আমার মনে হয় আগামী 10 বছরের জন্য ভালো থাকবে। আমি ঠিক শিওর না Digital Marketing কোন স্পেসিফিক স্কিলটা আগামী 10 বছরের জন্য ভ্যালিড থাকবে, whether it's SEO, whether it's email marketing বা ফানেল ম্যানেজমেন্ট বলেন বা কুকি কাটার জিনিসপত্র বলেন বা ইনস্টাগ্রাম অ্যাড বলেন, যাই হোক, কোনটা আগামী 10 বছর ফেসবুক থাকবে নাকি এটাই আমি জানি না। যেহেতু আগামী 10 বছর ফেসবুক থাকবে নাকি এটাই আমি জানি না, ফেসবুকে অ্যাড এক্সপার্ট হওয়াটা আগামী 10 বছরের জন্য ভালো আইডিয়া নাকি এটা এই বিষয়ে আমি তো কখনো কোনো গ্যারান্টি দিতে পারবো না। আমার মতে যদি কারো মার্কেটিংয়ের কোনো একটা স্কিল শিখতে হয়, বেস্ট হবে মার্কেটিং স্ট্র্যাটেজি শেখা। স্ট্র্যাটেজি শেখা পুরো ব্যাপারটাই একটা আমরা বলি হোয়াইট বোর্ড জিনিস এই জিনিসগুলো, কারণ এই জিনিসগুলা সবসময় কোনো কিছু, সব কিছুর দুইটা পার্ট থাকে, একটা হলো টেকনিক্যাল পার্ট আর একটা হলো স্ট্র্যাটেজি পার্ট। স্ট্র্যাটেজি পার্টটা খুব বেশি ইম্পর্টেন্স পায় না, কারণ স্ট্র্যাটেজি পার্টটার ইম্পর্টেন্স বা স্ট্র্যাটেজি পার্টটার গুরুত্ব এভিডেন্ট না, সাথে সাথে বোঝা যায় না যে স্ট্র্যাটেজি শিখে আসলে কী লাভ হলো। অন the other hand আপনি যদি একটা টেকনিক্যাল জিনিস শেখেন, সাথে সাথে আপনি ওটা অ্যাপ্লাই করতে পারবেন এবং সাথে সাথে বুঝতে পারবেন যে হ্যাঁ, আমি একটা নতুন জিনিস শিখছি, খুব ভালো হয়েছে। স্ট্র্যাটেজিতে ওরকম দেখা যায় না, বাট স্ট্র্যাটেজি যারা ভালো পারে, মার্কেটিং স্ট্র্যাটেজিতে যারা অভিজ্ঞ, যারা বোঝে যে পুরা একটা কাস্টমারের জার্নি আমি কিভাবে সাজাবো, কিভাবে সাজালে এইখান থেকে শুরু করব, আরও 15টা স্টেপ যে ইভেনচুয়ালি 16 নম্বর স্টেপে কাস্টমার কি করবে, পুরা জিনিসটা যারা ম্যাপে সাজাতে পারে বা পোস্টেড নোট দিয়ে সাজাতে পারে বা হোয়াইট বোর্ডে সাজাতে পারে, যেভাবেই সাজাক, তাদের চাহিদা মার্কেটে সবসময় থাকবে। সেলসের মতোই মার্কেটিংয়ের মানুষজন বা মার্কেটিং স্ট্র্যাটেজিতে ভালো মানুষজন সেম কাজ করতে পারে। তারা যে কোনো কোম্পানিতে যেয়ে বলতে পারে, তোমার আমাকে কোনো টাকা দিতে হবে না, আমি মার্কেটার, আমার মার্কেটিংয়ের অভিজ্ঞতা আছে, আমি আমার মার্কেটিং স্কিলের উপরে বিশ্বাস রাখি, আমি তোমার কোম্পানির মার্কেটিং নতুন করে সাজায় দিচ্ছি, এই 15টা স্টেপ বা এই 21টা স্টেপ তোমার ফলো করতে হবে, কাস্টমারের জন্য আমি প্রথমে এই করব, তারপরে এই করব, তারপর কাস্টমার ওই জায়গায় যাবে, তারপর এই হবে, তারপর ওই হবে, এই জায়গায় কাস্টমার ওই ক্যাম্পেইনটা দেখবে, এই জায়গায় কাস্টমার এই মেসেজটা পাবে, তোমার ওয়েবসাইটের কথাবার্তা এরকম হবে না, ওই রকম হবে, ইমোশনাল হবে না, অ্যাসপাইরেশনাল হবে, লজিক্যাল হবে না, ইমোশনাল হবে, পজিটিভ হবে না, নেগেটিভ হবে, এই সব কিছু যখন একজন মার্কেটিং স্ট্র্যাটেজিস্ট ঠিক করে দিবে এবং ওই কোম্পানিকে বলবে যে তোমার আমাকে কোনো টাকা দিতে হবে না, তুমি দেখো আমার এই আমি যা ঠিক করেছি এটা ইমপ্লিমেন্ট করে যদি ভালো হয় আমাকে কমিশন দিও বা আমাকে একটা চাকরি দিও, যদি ভালো হয় না মনে হয় আমি চলে যাবো হেঁটে, কোনো সমস্যা নেই। ওই ধরনের কনফিডেন্স যদি থাকে একজন মার্কেটিং স্ট্র্যাটেজিস্ট, এবং যদি আপনি অ্যাকচুয়াল প্রপার একটা মার্কেটিং স্ট্র্যাটেজিস্ট হতে পারেন, তাহলে আপনার কাজের অভাব হবে না বলে আমি বিশ্বাস করি। এগেইন দুনিয়া যেখানেই চলে যাক, মার্কেটিং, সেলস এই ধরনের মানুষগুলো সবসময় লাগবে বলে আমি বিশ্বাস করি। দুইটা ব্যাপার। প্রথম ব্যাপার হলো এই ভিডিওটা দেখার পরে প্রথম যে ভিডিওটা আপনাদের দেখা উচিত সেটা হলো কোনো কিছু কিভাবে শেখে, এটার লিঙ্ক আমি এখানে কোথাও দিয়ে দিব। কারণ এগেইন আপনি স্কিলগুলোর ব্যাপারে জানলেন, আপনি জানলেন যে এই জিনিসগুলো শিখলে ভালো হবে, বাট কীভাবে শিখবে এটা যদি না বোঝেন তাহলে কিন্তু কোনো কিছুরই কোনো লাভ নেই। সো ওই ভিডিওটা দেখলে আপনি পুরো ক্লিয়ারলি বুঝে যাবেন যে আমার কি আসলে কোর্স করা উচিত, আমার কি আসলে বই পড়া উচিত, আমার আসলে নেক্সট স্টেপটা কি হওয়া উচিত কোনো কিছু আমি যদি শিখতে চাই। সো ওই ভিডিওটা হাইলি রেকমেন্ডেড। এবং আমাকে অবশ্যই আপনি কমেন্টে জানাবেন যে এই স্কিলগুলোর মধ্যে, এই 9টা স্কিল, যে 9টা স্কিল নিয়ে আমি কথাবার্তা বললাম, এই 9টা স্কিলের মধ্যে আপনার কি মনে হয় আপনার কোনটা শিখতে বেশি আগ্রহ হচ্ছে। আমি একটু সহজ করে বলি যে আপনার মনে হবে যে মার্কেটিং বা সেলস শিখি আমি, এটা মনে হওয়ার কারণ দুইটা। এক, আমার ভিডিও যারা দেখে তারা বেশিরভাগই মার্কেটিং আগ্রহী মানুষ, এটা একটা কারণ। আরেকটা কারণ, মার্কেটিং বা সেলস সবচেয়ে সহজ মনে হয় শিখতে গেলে, তার কারণ অন্যগুলো টেকনিক্যাল এবং এটা টেকনিক্যাল না। যেহেতু এটা টেকনিক্যাল না, যখনই কোনো একটা জিনিস টেকনিক্যাল না তখন আমাদের ব্রেন ধরে নেয় ওই জিনিসটা শেখা মনে হয় খুব সহজ। আসলে কিন্তু মার্কেটিং এবং সেলস শেখাটা খুব কঠিন। আমার মতে জাভাস্ক্রিপ্ট শেখা থেকেও মার্কেটিং অ্যান্ড সেলস শেখা অনেক বেশি কঠিন। ডিবেটেবল হইতে পারে, বাট আমি এটা ট্রুলি বিশ্বাস করি। আপনারা আমাকে একটু কমেন্টে জানাবেন আপনাদের কি মনে হয় এই 9টা স্কিলের মধ্যে কোন স্কিল সবচেয়ে ভালো এবং কোন স্কিল আপনার শেখা উচিত। কেন আমি কমেন্ট করতে বলছি, তার কারণ অনেকেই আসবে যারা কমেন্ট পড়ে, সবাই তো ইউটিউবের কমেন্ট পড়ে, সবাই তো কমেন্ট করে না, বাট অনেকেই আসে যারা কমেন্ট থেকে গাইডেন্স নেওয়ার চেষ্টা করে। সো যারা কমেন্ট পড়তে আসবে এবং তারা যখন কমেন্টে দেখবে যে 1000 মানুষ বলছে জাভাস্ক্রিপ্ট ভার্সেস মাত্র 2 জন বলছে অ্যাকাউন্টিং, তখন তারা জাভাস্ক্রিপ্ট যে আসলেই শেখা ভালো ওই বিষয়ে আরেকটু কনফিডেন্স পাবে এবং ইভেনচুয়ালি তাদের ক্যারিয়ারটা ভালো হবে। এবং এছাড়াও কমেন্ট পড়তে আমার সবসময় ভালো লাগে। ভালো থাকেন সবাই, ভিডিওটা একটা লাইক দেবেন, দেখা হবে আপনাদের সাথে পরের ভিডিওতে। টাটা।